দেখেন ভাই, কিছুদিন আগে আমরা যখন বেস্ট ফোন অফ the ইয়ারকে select করছিলাম, বা আমরা বাজেটে বেস্ট ফোন কোনটা বা কোন ফোনগুলো বেস্ট হয়েছে, বা আপনার 10 থেকে একদম 50,000 টাকা বাজেটের মধ্যে কোন ফোনগুলো বেস্ট ছিল সেটা কিন্তু এক এক করে লিস্ট করেছি। আর সেখানে দেখবেন সবচেয়ে অবহেলার শিকার হয়েছে আইফোন। কারণ আমরা যখন ভ্যালু ফর মানির কথা চিন্তা ভাবনা করি না, তখন না আইফোন ওইরকমভাবে আসে না। যদি আপনার ভিডিও ক্ষেত্রে এক্সেপশনালভাবে ডিমান্ড থাকে তাহলে আইফোনটা সেই জায়গা থেকে রিকমেন্ডেড। বাট ওই রকমভাবে কিন্তু যখন আমরা বেস্ট ফোন বলবো তখন কিন্তু, বা ভ্যালু ফোন আমরা যখন বের করবো তখন কিন্তু আইফোনটা আসতেছিল না। এই জন্য আইফোন একটু অবহেলার কাতারে পড়ছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, অনেকে আছে যে না ভাই আমি আইফোনই কিনবো, আমার বাজেট 20,000 টাকা, আমার বাজেট 30,000 টাকা, আমার বাজেট 40, 50 বা এটসেট্রা যাই হয়ে থাকুক, এখন আমি আইফোনই কিনতে যাচ্ছি। অনেক ভিউয়ার্স আছে তারা আইফোনই কিনবে। এখন তাদের জন্য কোন ফোনগুলো বেস্ট হতে পারে, আর বর্তমান সময় এসে কম বাজেটে বা যে ইউজড আইফোনগুলো পাওয়া যায় ওই ফোনগুলো কিনলে আপনি কী কী সমস্যায় পড়তে পারেন বা ওগুলো থেকে মোটামুটি কী বেনিফিট আছে তারই একটা তথ্যপত্র নিয়ে আজকে ভিডিওতে হাজির হয়েছি, আপনাদেরকে এক্সপ্লেন করবো বলে। তাহলে চলেন শুরু করা যাক। দেখেন বর্তমান সময় বলবো যে আপনারা অবশ্যই আইফোন এক্স এর নিচে যদি কোনো আইফোন কিনেন, আমার মনে হয় সম্পূর্ণ টাকাটা একদম জলে ফেলে দেওয়াটাই তার সাথে হয়তো বুদ্ধিমানের কাজ হবে। তার নিচে আইফোন এক্স এর নিচে যদি আপনি কোনো আইফোন কিনেন, আমার মনে হয় না সেটা কখনোই যুক্তিসঙ্গত। এর মধ্যে অ্যান্ড্রয়েড দেখলে তো ভাই অনেক অপশন আছে, অনেক ভালো ভালো আপনি ব্যাকআপ পাবেন, সার্ভিস পাবেন বা ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। বাট আইফোনের যদি আপনি আইফোন 8 প্লাস কিনেন বা আইফোন 7 প্লাস 6, এগুলো আসলে কি বলবো, আসলে বলতেও ইচ্ছে করতেছে না। তো যাই হোক, যদি আপনারা আইফোন কিনতে চান, আমার বর্তমান সময় এসে বা 2025 সালের জন্য সাজেশন থাকবে যে আইফোন অন্তত 11টা কিনেন যদি কিনতে চান। আর যদি বলেন যে না ভাই আমার বাজেটটা তো 20,000 টাকা, এই বাজেটে আমি কোন আইফোনটা কিনবো, আমার শখ হচ্ছে আইফোনটাই চালানোর বা আইফোনই চালানোর, তাহলে সেই জায়গা থেকে হয়তো আইফোন এক্সটা রিকমেন্ড করা যায়। এখন দেখেন আইফোন এক্স যদি বর্তমান সময় এসে পারচেস করেন, আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন সেটা একটু ক্লিয়ার করি। প্রথমত দেখুন আইফোন এক্স এর যে আপনার যে বড় সড়ো চিন বেজেল নচ, এগুলোর ক্ষেত্রে আপনি ডিসপ্লের এক্সপিরিয়েন্সটা বেশ ভালো হবেন না। হ্যাঁ, যদি এখানে ওলেড প্যানেল আছে, বাট তবুও কিন্তু যে বড় সড়ো যে অন্যান্য 20,000 টাকা বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ফোনের সাথে আইফোন এক্স এর ডিসপ্লে কম্পেয়ার করি, তাহলে অবশ্যই আইফোন এক্স এর ডিসপ্লেটা অবশ্যই পিছিয়ে যাচ্ছে। তবে এর মধ্যে সবচেয়ে বেশি সমস্যা যেটা, সেটা হচ্ছে আইফোন এক্স এর ওইরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন না ভাই। আপনি যেইভাবে আইফোন এক্স চালান, আইফোন এক্স এর যদি ব্যাটারিটা চেঞ্জ করেও দেওয়া হয়, তবুও আমি দেখছি আপনাকে অবশ্যই একটা পাওয়ার ব্যাংকের সাথে আইফোন এক্সটা চালাতে হচ্ছে। তো এই হচ্ছে মূলত আইফোন এক্সের সমস্যা। আর পাশাপাশি তো এটা তো আপডেট রীতিমতো বন্ধ হয়ে গিয়েছে, আপনাকে পুরানো আইফোন অপারেটিং সিস্টেম এটা চালাতে হবে। তো সেই জায়গা থেকে অবশ্যই আইফোন এক্সটা পিছিয়ে। আইফোন এক্সের পারফরমেন্সের কথা যদি বলি, ওই আপনার দেখা গেছে হার্ডকোর গেমার হলেও কিন্তু ওইরকমভাবে এই বাজেটে আপনি আইফোন এক্স থেকে ওইরকম গেমিং পারফরমেন্স পাবেন না। হ্যাঁ, ডে টু ডে লাইফে পারফরমেন্স এগুলো ঠিকঠাক থাকলেও তবে আপনাকে ওই যে একটু হার্ডকোর পারফরমেন্সের জায়গায় এইটা অবশ্যই ভোগাবে। তো সেই জায়গা থেকে এটা পারফরমেন্সের জায়গায় কিছুটা ঘাটতি আছে এটার ব্যাটারি ব্যাকআপের জায়গায়, ঘাটতি আছে এটার ডিসপ্লের জায়গায়। তো সেই জায়গা থেকে এগুলো যদি কম্প্রোমাইজ করতে পারেন তাহলে হ্যাঁ এইটা মোটামুটি আইফোনের জন্য হ্যাঁ এইটা মোটামুটি ঠিকঠাকই আছে 20,000 টাকা বাজেটে। তারপর যদি আমরা বাজেটটা 25,000 টাকা করি তাহলে আইফোন এক্সআর পেয়ে যাচ্ছি। এই বাজেটে আইফোন এক্সআরটা কতটুকু যুক্তিসঙ্গত? হ্যাঁ অবশ্যই এখানে আমার কাছে মনে হয় আইফোন এক্স এর চাইতে আইফোন XRটা অনেকটাই যুক্তিসঙ্গত। তবে XR এর মধ্যে আইফোন XR আর XS আপনি দেখবেন সেম প্রাইস রেঞ্জে পাওয়া যায়। এখন অনেকে কনফিউজ যে এই দুটা ফোনের মধ্যে আসলে কোনটা আমাদের নেওয়া উচিত। এই জন্য আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আছে, আমাদের চ্যানেলে ঘুরে এসে ওইটা দেখে নেন। তো আজকে সেটা আমার আলোচ্য বিষয়বস্তু না। এখন আমরা যদি আইফোন XS আর XR এর তাও রীতিমতো টুকিটাকি একটু কম্পেয়ার করি, এখন আইফোন XRটা বলবো যে একটু গেমিং কেন্দ্রিক ফোন বলা যায় ওইটাকে, বা গেম খেলার জন্য ওইটা অনেক ক্ষেত্রেই রিকমেন্ড করা যায়। এখন আইফোন XS এর ব্যাপারটা কি, আইফোন XS এর যেহেতু আপনার ওলেড প্যানেল আছে, একটু মিনিমালিস্টিক লাগে বা ওটা হ্যান্ড গ্রিপটা বেশ ভালো পাওয়া যায়। হ্যাঁ, যদিও দুইটা সেম সেম, ওইরকম অতটাও পার্থক্য নাই, বাট আলটিমেটলি আমার কাছে মনে হয়েছে যে আইফোন XS এর চাইতে না XRটা আমার কাছে একটু ভ্যালু ফর মানি মনে হয় বা একটু রিকমেন্ড করার মতো তাকে জায়গা থাকে, যদিও এখানে আপনার IPS LCD panel display ব্যবহার করা হয়েছে। তবে দিন শেষে একটা কথাই ঘুরে পিছিয়ে আনতে হচ্ছে যে যেহেতু এগুলো আপনার ওই যে আইফোন আমার কাছে মনে হয় না যে এগুলো বর্তমান সময় এসেও ওইরকম ভ্যালু ফর মানি কোনো কিছু প্রোভাইড করতেছে। তো 25,000 টাকা আপনার আইফোন XS আর XR এগুলো দেখতে পারেন। এখন XRটা দেখবেন তারাই যারা একটু গেমিং টেমিং করবেন তারা দেখতে পারেন, আর যারা নাকি day to day life normal use করবেন তারা সেখানে আইফোন XS দেখতে পারেন। তবে হ্যাঁ, দুইটা ফোনেই আপনাকে খুব বাজেভাবে ব্যাটারি একটা এক্সপিরিয়েন্স দিবে। এই ক্ষেত্রে এই দুটো ফোন চালাতে গেলে আপনাকে মোটামুটি একটা পাওয়ার ব্যাংক ক্যারি করে চালাতে হচ্ছে। এরপর যদি বলি, হ্যাঁ, এরপর তো আইফোন 11টা আছে। এখন আইফোন 11টা আমি বলবো মোটামুটি 2025 সালের জন্য ঠিকঠাকই আছে, মোটামুটি অনেকটাই ঠিকঠাক আছে। কারণ এইটা যে ডিজাইনটা বা ডিজাইন ল্যাঙ্গুয়েজটা, তারা কিন্তু ধরতে গেলে এখনই ডিজাইন ল্যাঙ্গুয়েজটা মেনটেন করতেছে। হ্যাঁ, কিছুটা পরিবর্তন আছে, বাট স্টিল আইফোন 11-এর ডিজাইনটা আমার কাছে এখনও বেশ ভালো লাগে। আর তারপর যদি এটা পারফরমেন্সের কথা বলি, হ্যাঁ, এটা থেকে আপনি গেমিং পারফরমেন্সটাও বেশ ভালো পাবেন। তবে আইফোন 11-এ যদি আপনার অন্যান্য অ্যান্ড্রয়েডের সাথে কম্পেয়ার করি, এখানে অনেকটা পিছিয়ে যাচ্ছে। বর্তমান সময় আমি আবার দেখলাম যে টার্বো 3 যে ফোনটা আছে, ওইটাতে যদি আপনার ওইটার সাথে আইফোন 11-এর সাথে একটু কম্পেয়ার করি, ওইটা মোটামুটি ইউজ পাওয়া যাচ্ছে 30,000 টাকা বাজেটের মধ্যে বা তার নিচে। আর আইফোন 11টাও কিন্তু সেই 30,000 টাকা বা তার নিচে ওই বাজারে পাওয়া যাচ্ছে। কম্পেয়ার করলে ভাই তার মানে আকাশ পাতাল ব্যবধান। ওটা যদি আমি আইফোন 11 পারফরমেন্স যদি 50 করে, আপনার টার্বো করবে হচ্ছে 100, এরকম একটা ব্যবধান আছে। তো হ্যাঁ, ওই জায়গাতে অবশ্যই পিছিয়ে, তবে ভিডিওর জায়গায় আইফোনকে বিট করার মতো ক্যাপাবিলিটি এখনও ওইরকমভাবে কোনো অ্যান্ড্রয়েডের ফোনের ওই বাজেটের মধ্যে, অর্থাৎ 30,000 টাকা বাজেটের মধ্যে ইউজড বলি বা নিউ বলি, ওইরকমভাবে হয় নাই। তো সেই জায়গা থেকে আইফোনটা 11টা এগিয়ে। তো আইফোন 11-এ আপনি ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি ভালো পাবেন, এইটা বলা যায়। আর হচ্ছে আপনি আইফোন 11-এর ক্যামেরা এক্সপিরিয়েন্সটা বেশ ভালো পাবেন। স্যার কিন্তু আইফোন 11-এ আপনি ডিসপ্লে এক্সপিরিয়েন্সটাও এতটাও বেটার পাবেন না। তো এই হচ্ছে মূলত আইফোন 11-এর ব্যাপার স্যাপার। তারপর যদি বাজেটটা 35,000 টাকা হয়ে যাচ্ছে, তারপর যদি 35,000 টাকা দিয়ে আপনি আইফোন 12টা কিনেন, তাহলে এখানে কী কী সুবিধা পাবেন? দেখেন, আইফোন 12টা আমার কাছে মনে হয়েছে বর্তমান সময় এসে বাজেটের মধ্যে বেস্ট একটা ডিল। আমি বলবো যদি বর্তমান সময় আপনার 35,000 টাকা বাজেট হয়, আপনি আইফোন কিনতে চাইলে অবশ্যই চোখ বন্ধ করে আইফোন 12টা নিতে পারেন। এটা থেকে গেমিং পারফরমেন্স ভালো পাবেন, ক্যামেরা এক্সপিরিয়েন্সটাও ভালো, আর আইফোনের একটা প্রপার যে ফিল, আইফোন লেটেস্ট iOS operating সিস্টেমে চালিয়ে যে প্রপার একটা ফিল, সেটাও নিতে পারবেন এই আইফোন 12টার মাধ্যমে। তো আইফোন 12 নিয়ে ঘটা করে কোনো কিছু বলার নাই, অনেক কিছু বলছি এর আগে অনেক ভিডিওতে। তো সেই জায়গা থেকে বলবো হ্যাঁ, আইফোন 12 2025 সালের জন্য the best phone. তারপর আপনি যদি আইফোন কিনতে চান, অবশ্যই এই ক্ষেত্রে আপনার 48 থেকে 50 হাজার টাকা খরচ করে আইফোন 12 প্রো নিতে হবে, অথবা নিতে হবে আইফোন 13। এখন এই বিষয়ে আসলে অনেক কনফিউজ থাকে যে কোন ফোনটা কীভাবে নিব আর কোনটা থেকে আসলে কতটুকু আমরা এক্সপেরিয়েন্স পাবো। আসলে আমি এক কথায় বলে দিচ্ছি, আপনি যদি ক্যামেরার ক্ষেত্রে একটু বেশি ডিমান্ড থাকে বা ক্যামেরা কেন্দ্রিক আপনি প্রায়োরিটি দিয়ে যদি আইফোন কিনতে চান, তো সেই ক্ষেত্রে আইফোন 12টা রিকমেন্ড থাকবে। ওইটাকে পোর্ট্রেটটা বেশ ভালোই লাগে, আমার কাছে বেশ ভালোই লাগলো যে 2x optically zoom দিচ্ছে টেলিফটো লেন্সের মাধ্যমে। এইটা যদি আইফোন 13-এ নাই, সেই জায়গা থেকে এইটা আসলে ক্যামেরার জায়গায় শুধুমাত্র আইফোন 12 প্রোটা এগিয়ে যাচ্ছে। তাছাড়া অল ওভার সব দিক থেকে বিবেচনা করলে হয় আইফোন 13টা the best phone আমার কাছে মনে হয়েছে, যদি 48,000 টাকা বাজেটেও আমরা কম্পেয়ার করি। তো এই হচ্ছে মূলত আইফোন নিয়ে কিছু সমস্যা বা সমাধান, বা আপনারা যদি কিনেন তারপরে কীরকম এক্সপিরিয়েন্স পাবেন সেটা আমার এক্সপিরিয়েন্স থেকে জানিয়েছি। এখন দেখেন তারপরে যে আইফোনগুলো আছে লাইন আপের, iPhone 13 Pro, iPhone 13 Pro Max, 14 Pro, 14 Pro Max। এখন এই ফোনগুলো না ভাই পার্সোনালি আমি ইউজ করা কেনার জন্য আপনাদেরকে আমি সাজেশন করতে পারি না। কারণ কি? কারণ হচ্ছে আইফোন 13 প্রোতে, প্রো ম্যাক্সে, 14 প্রো, প্রো ম্যাক্সে প্রচুর পরিমাণে ডিসপ্লে সমস্যা হচ্ছে। এখন একটা ফোন কেনার পরে যদি ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, তখন যে আপনারা কীভাবে আমাকে গালাগালি করবেন এটা তো আপনাদের কিছুটা কমেন্টের নমুনা এখনও পাই বা অনেক অংশে পেয়ে থাকি। তো সেই জায়গা থেকে বলতেছি, আপনাদের ভয়ই বলতেছি যে iPhone 13 Pro, 13 Pro Max, 14 Pro, Pro Max এই ফোনগুলো আসলে স্কিপ করে যাওয়াটাই ভালো হবে। নিউ ফোন কেনা যায় যেগুলোতে আপনি অফিসিয়াল সার্ভিস পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন বা refurbished, authentic Apple authorised refurbished যেগুলো আছে সেগুলো দেখতে পারেন। তবে ইউজ ফোনগুলো আমি দেখছি খুব অল্পতেই নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা ফোনের ডিসপ্লে লং টার্ম ইউজ হলে সেটা নষ্ট হওয়াটা স্বাভাবিক হয়ে যাচ্ছে বর্তমান সময় আমি এসে জিনিসটা লক্ষ্য করেছি। তো এই হচ্ছে মূলত আইফোন নিয়ে কিছু অগোছালো ভিডিও। এখন আইফোনের মধ্যে আপনি যদি যে বিষয়গুলো বললাম ওগুলো যদি কম্প্রোমাইজ করে আইফোন কিনতে পারেন বা কিনতে মন চায় তাহলে কিনে, হচ্ছে মূলত ব্যাপার স্যাপার, যেহেতু দিন শেষে টাকাটা আপনার। তো এই হচ্ছে আজকে ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।